আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই যে দেখেন, একটু আমি টুকিটাকি রেডি হইতেছি। আজকে প্রচন্ড রোদ দিচ্ছে, তো কেমন রোদ দিচ্ছে আপনাদেরকে মানে বোঝায় বলতে পারবে না, বলতে পারবো না। প্রচন্ড রোদ, তো রোদের ভিতরে দেওয়া আলহামদুলিল্লাহ আমরা যাত্রা করে ফেললাম। তো এই যে দেখেন গোসল করে আসলাম, আইসা এই যে গামছাটা খুলি নাই কে এখনো, তো মানে চুল ভিজা, তো ভাবলাম একটু চুলটা শুকায় নেই। এদিকে আপনাদের এই ফাঁকে আপনাদের সাথে একটু কথাও বলে নেই। তো এখনো কাপড় চাপড় লাগাই না, জাস্ট ক্রিম ট্রিম লাগাইতেছি একটু একটু। গরমে গরমের মধ্যে না তেমন একটা ক্রিম লাগাইও ভালো লাগে না, তো তাই ভাবলাম যে হালকা পাতলা অল্প একটু ক্রিম লাগাই, তো চলে যাব। আপনারাও সাথে থাকুন, দেখতে থাকবেন কোথায় যাই। আপনাদেরকে পারলে সাথে, আপনাদেরকে যদি সম্ভব হয় তো সাথে নিয়ে যাব। তো রাস্তায় গিয়ে আবারও ক্যামেরাটা অন করব। তো এখন আপাতত এই এই পর্যন্তই। তো এখন কাপড় কাপড় লাগাবো, আর বাকি রয়েছে লিপস্টিকটুকু, ওই লিপস্টিকটা লাগাবো, তো চলে যাবো। পড়ছি, রেডি হয়ে এসে পড়ছি। তো এখন হলো গাড়িটা ওইটা পরবো। প্রচন্ড গরম গাছ, কি বলবো, গরমের কথা তো আর বলাই যায় না, না বললেও পারতাছি না, আর কি বললাম। আর শরীর গরম, দেখেন
Welcome to N Z Music World.
মুখ শেষ গেমে।
Bluetooth mode.
তো আমরা এখান দিয়ে বাসা থেকে বার হয়েছি, আর এই সামনের গাড়িটা দেখেন আব্বু যেতেছে, আপনাদেরকে দেখাই। তো গাইস এই যে দেখেন এই সামনের গাড়িটা, তো এটা হলো আমার বড় বোনের হাজব্যান্ড তার গাড়ি, তো মানে বড় দিদির গাড়ি আর কি, বড় দিদিদের গাড়ি, আমার বড় বোনটা যে ওদের গাড়ি। তো এই গাড়িতে করে আব্বু যেতেছে হলো নগাঁও। তো একসাথেই হয়ে গেলাম সবাই। আমাদের সামনে হয়েছে আব্বু, তো আব্বু যেতেছে সামনের গাড়িটা, তো আব্বু যেতেছে হলো নগাঁও।
From giving feedback to attending meetings to sign.
তো এদিকে আমরা বেরিয়ে পড়ছি। তো আমাদের সাথে হলো আব্বু, আব্বু যাবে না, আব্বু যাবে এক্সট্রা ভাবে। আমরা পিছনে পিছনে যাচ্ছি, আব্বু দেখা যাচ্ছে সামনে সামনে দিয়ে যাচ্ছে। ঘটনা ঘুরে ফিরে কি আর কি। আচ্ছা ঠিক আছে, তে পরে আবারও দেখাবো আপনাদের। দেখেন আপনাদেরকে একটা রাস্তা দেখায়, তো এটা রাস্তা নাকি আপনারা বলবেন। দেখেন এই পানির উপর দিয়া আমাদের যাইতে হয়, এইখানে খানে একটা পানি। তো দেখেন এই যে গাড়ির কোন কোন পর্যন্ত উঠে গেছে পানি, তো ভয় লাগে এইখান দিয়ে পার হইতে টাইমে। তো যাই না হোক পার হয়ে তারপরে দেখাবো। তো আইসা পড়লাম সোজা, আইসা দেখেন খাওয়ার জন্য চলে আসলাম। আমি তো আবার মাছ মাংস এখন খাই না, খুব কম পাই, তো ভেজ থালি খাবো। তো এই যে দেখেন ভেজ থালি অর্ডার করলাম।
তো গাছ খাওয়া দাওয়া করে আজকে যেহেতু খাওয়াটা আর বেশি জমে নাই কা, মানে বেশি একটা ভালো লাগছে না। তার কারণ হলো আমি এক সপ্তাহ ধরে তো ভাত কিছু খাইতেই পারি না। তাও আসলাম আর কি, এসে বসলাম খাওয়ার জন্য। তো এখন ভাতটা কোথায় খাইলাম আমরা, আপনারা তো এটাও জানতে চাইবেন। তো এটা হলো আহার, আহারও এই দেখেন গাছের তলায় কত সুন্দর ছায়া, তো ছায়ার নিচে গাছের নিচে গাছের তলায় দাঁড়াইলাম, খুবই একটা ভালো লাগতেছে। এখানে নোংরা জায়গা, যাই হোক বেশি দেখাইলাম না নোংরাটা। এখন গাড়ি তুলবো, উঠে চলে যাব। উঠে পড়ছি গাড়িতে। এই যে দেখেন একদিনের গরমে এই যে আমার মুখে এই যে বেরিয়ে পড়ছে পিম্পল। তো এই জন্য না গরমের গরমে একদম রাস্তায় বের হতে ইচ্ছা করে না। রাস্তায় বলতে কি, কালকেও কালকেও প্রচন্ড গরম ছিল, বাসায় কারেন্ট নাই। তো রাতের চারটা, আজকে সকাল ছয়টা অবধি কারেন্ট ছিল না, তার আগের রাত্র দুটো অবধি কারেন্ট ছিল না। এই গরমে যে দেখেন মুখের অবস্থা একদম অ্যালার্জি হয়ে গেছে। গরম বেশি পড়লে তো আমার স্কিনের একটা সমস্যা হয়, ওইটা হলো অ্যালার্জি হয়ে যায়। তো কি আর করার, তো আমার কথা মতো চলবে না। তো গাইস খাওয়া দাওয়া করে ফেলছি, এখন হলো যাইতেছি আমাদের কাজে। আমরা একটু টুকি টুকিটাকি কাজ করব, করে তারপরে আবার উঠে পড়বো। আর এদিকে দেখি একটা কাপড় কিনবো, কাপড় বলতে একটা নাইটি কিনবো, আমার খুবই পছন্দ একটা নাইটি। তো দেখি পাওয়া যায় কি না, যদি পাওয়া যায় তাহলে এখান থেকে কিনে নিব। তিনটা রিলস বানাইলাম, এখন হলো যাইতেছি স্টেডিয়াম মার্কেটও, দুইটা বাজার দেখি, দুইটা শপিং করবো। ওই জন্য যে দেখেন রাত্র হয়ে গেছে, তো এখন আর ভিডিওটা অন করা যাবে না।
কাকিমা মানে ঘুরতেছে আমি যদি আরমান যাইতো, আরমানে খুব খুশি হয়েছে, কি যে করতো গেলে সেদিকে সেদিকে যাবে ভাই ভাই। তারপরে।
ও গাইস, কফি সফি খাওয়া দাওয়া হলো, এখন তো আমি বাসায় চলে যাব। দেন লাইট নাই তো ওই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে একটা লাইটের তলায় আইছি, তাও একটু একটু ভূষণ কি হইলো, আবার চলে গেল লাইটটা, সম্ভবত চলে গেছে। যাও।